তো আমাদের দাবিগুলোর মধ্যে সেগুলো অলরেডি ইনক্লুডেড, আমরা বোধ করছি যে সেগুলো বাদ পড়ে নাই। এর বাহিরেও যদি আপনার তাদের কোনো স্পেসিফিক দাবি দাওয়া থাকে, এবং আপনি জানবেন যে পর্যটন শিল্পের সাথে জড়িত এক এক অঞ্চলের ব্যবসায়ীদের এক এক ধরনের দাবি দাওয়া আছে। যিনি সিলেটে হাওরকে নিয়ে ওনার ব্যবসাটা করেন, তার দাবিটা সেন্ট মার্টিনে যার ব্যবসা তার মতো না। আবার যিনি পার্বত্য চট্টগ্রামকে ঘিরে ব্যবসাটা করেন তারটা আবার কক্সবাজারের মতো না। যিনি ভোলা কুয়াকাটা নিয়ে কাজ করেন তার দাবিটা হচ্ছে আবার টাঙ্গুয়ার হাওরের মতো না। সো এই প্রত্যেকটা শিল্পর আলাদা অঞ্চল যেটা আছে, এই অঞ্চলগুলোর পর্যটক ব্যবসায়ী যারা আছেন, এই স্টেক হোল্ডারদের সাথে আমাদের রেসপেক্টিভ মিনিস্ট্রি যারা আছেন, যে কমিশন গঠিত হবে আমরা আশা করছি, এটা আলোচনা করা দরকার। তাদের সবার আলাদা আলাদা বক্তব্য নিলে বোঝা যাবে তারা ওই অঞ্চলে ব্যবসায়ীরা আসলে কি চাচ্ছে। পর্যটকদেরও বক্তব্য নিতে হবে, তারা আসলে তাদের অভিজ্ঞতাগুলো শেয়ার করতে পারবে। ধন্যবাদ ভাই, সবাইকে ধন্যবাদ।
জি, একটা ছোট প্রশ্ন ছিল, আমি একসাথে দুইটা প্রশ্ন একসাথে করব। একটা হচ্ছে মেরিন ড্রাইভ থেকে আপনার এই উখিয়া কুতুপালং কক্সবাজার যে এরিয়াটা, যেখানে রোহিঙ্গা ক্যাম্প বর্তমানে, এটার দূরত্ব হচ্ছে পঁয়ত্রিশ কিলোমিটার। এখানে বৃহৎ একটা এই জনগোষ্ঠী এসে যুক্ত হওয়ার ফলে ওইখানে ওইখানকার যে আপনার শব্দ দূষণ, বায়ু দূষণ বা বন্যপ্রাণীর যে অভয়ারণ্য ছিল সেটা শেষ। এখন এটার প্রতি কিভাবে গুছিয়ে নেওয়া যায়, এক। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আপনি সি বিচের কথা বললেন, সি বিচ থেকে আমরা যদি দুই তিন কিলোমিটার পিছনে আসি, সেক্ষেত্রে হচ্ছে আপনার আলফা ওসান প্যারাডাইস বা সি রিসোর্ট, যারা হচ্ছে বৃহৎ অ্যামাউন্ট এখানে বিনিয়োগ করতে, সেগুলো কিছু কিভাবে করছে?
প্রথম কথা হচ্ছে যে আপনার এই জন্য তো আমরা সুনির্দিষ্ট নীতিমালা চাচ্ছি যে আপনার এই জায়গাগুলোকে পর্যটক বান্ধব করতে যেমন হবে, পরিবেশকে রক্ষা করতে হবে। তো বায়ু দূষণ, পরিবেশ দূষণ, শব্দ দূষণ যেটাই বলছি না কেন, সেটা সেটা সেই নীতিমালার অংশ হবে। রোহিঙ্গা রিফিউজিরা যারা আছেন তাদের জীবনের একটা বড় দুর্ঘটনা থেকে তারা বেঁচে এসেছেন। অতএব এটা সত্য যে ওখানে বন জঙ্গল ছিল, ওখানে হাতি ছিল, ওখানে অনেক বন্যপ্রাণী ছিল, তাদের অভয়ারণ্য ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু মাথায় রাখতে হবে যে মানুষের জীবনের থেকে বড় কোনো ক্ষতির আলোচনাটা ন্যায্য না, ইনসাফের আলোচনা না। এজন্য এটা কিভাবে মিনিমাইজ করা যেতে পারে, কিভাবে কমিয়ে আনা যেতে পারে, সেটা নিয়ে অবশ্যই আলোচনা হতে পারে। তবে রোহিঙ্গা জনগোষ্ঠীর যে অমানবিক আচরণ, তারা যে গণহত্যাকে গণহত্যা থেকে পালিয়ে এসেছেন, সেটা কোনোভাবে ছোট করে দেখা অথবা তাদের তাদের জীবনকে বিপদের হুমকির মধ্যে ফেলে দেওয়াটা কোনো রকম মানবাধিকারের যে আমাদের যে কমিটমেন্ট আছে এটার সাথে পড়ে না। দ্বিতীয়ত হচ্ছে হোটেলগুলোর কথা বলেছেন। দেখেন, ওটা তো আমি এর আগে বললাম যে একটা ট্রানজিশন দিতে হবে। ধরেন আপনি একটা অবৈধ হোটেল একটা জায়গাতে হয়ে গেছে, তার একটা চলমান ব্যবসা আছে, রাষ্ট্র তাকে সাবসিডাইজ করতে হবে, তাকে ইদার ট্যাক্স ব্রেক দেবেন, সারা দুনিয়াতে এটা আছে, যে আপনি যদি ইমিডিয়েটলি ভেঙে দেন তাহলে ইমিডিয়েটলি তাদের ক্ষতিপূরণ দেবেন, তাকে দুশো কোটি টাকা, পাঁচশো কোটি টাকা, দুই হাজার কোটি টাকা, হোয়াটএভার, তার ইমিডিয়েট ক্ষতিপূরণ রাষ্ট্রকে দিতে হবে। আর একটা হচ্ছে যে রাষ্ট্র তাকে ট্যাক্স ব্রেক দেবে, যে আগামী তিন বছরের ভিতরে আপনার হোটেলটা এই এলাকার ভিতর থেকে আপনি সরায় নেবেন, রাষ্ট্র তাকে আলাদা স্পেসিফিক জমিও দিতে হবে যে সরায় সে কোথায় নেবে, এবং তার এটা খরচের টাকা যেন ট্যাক্স ব্রেকের মধ্য দিয়ে উঠে আসে। এই ট্রানজিশনটা দিতে হবে। আমরা যেটা চাচ্ছি পরিবর্তনটা চব্বিশ ঘন্টা নোটিসে না, পলিথিন ব্যাগ বন্ধ করার মতো না যে আগামী কালকে থেকে প্লাস্টিক ব্যাগ থাকবে না, ব্যাপারটা এরকম না। মানুষকে একটা লম্বা সময়ের গ্যাপ দিয়ে গ্র্যাজুয়ালি মনস্তাত্ত্বিকভাবে প্রিপেয়ার করে ব্যবসাটাকে বাঁচিয়ে রাখতে হবে। আমরা কোনো কিছু করব কিন্তু হঠকারিতা যেন না হয় সেখানে। এই ট্রানজিশনটা স্মুথ যত হবে তত আপনার ব্যবসাটা, শিল্পটা বেঁচে থাকবে, তারা ক্ষতিগ্রস্ত কম হবে। সেই জায়গাটা মাথায় রেখে আমাদের ট্রানজিশন প্ল্যান করতে হবে।
স্যার, আমার একটা কথা ছিল স্যার, আমরা পর্যটনকে বিকশিত করার জন্য প্রধান ভূমিকা পালন করবে আমাদের ট্যুরিজম বোর্ড, কিন্তু দেখা যাচ্ছে যে পরিবেশ অধিদপ্তর নানা রকম বিধিনিষেধ জারি করে সারা দেশের প্রত্যেকটা পর্যটন স্পটকে ছোট করে দিচ্ছে, প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। কিন্তু এই জায়গায় আমরা পর্যটন বোর্ড বা পর্যটন মন্ত্রণালয়ের কোনো পদক্ষেপ, বক্তব্য কিছুই পাচ্ছি না। একজন আইনজীবী হিসাবে আপনি একটু যদি বলতেন যে তাদের প্রতি আপনাদের এবি পার্টি বা একজন আইনজীবীর কি ভূমিকা রাখা উচিত?
দেখেন, আমরা তো বলেছি আর কি যে আমাদের একটা কম্প্রিহেন্সিভ একটা কমিশন করে ফেলা দরকার। আমাদের অনেকগুলো কমিশন সংস্কারের হয়েছে। আমরা আহ্বান করছি যে পর্যটন শিল্পকে বিকশিত করবার জন্য একটা কমিশন হওয়া দরকার এবং সেই কমিশনে সকল স্টেক হোল্ডার থাকা দরকার, পর্যটন মন্ত্রণালয়ের লোক থাকা দরকার, পরিবেশ মন্ত্রণালয়ের লোক থাকা দরকার, পর্যটন ব্যবসায়ী যারা আছেন তাদেরও থাকা দরকার, পর্যটক যারা আছেন এবং যারা ট্যুর অপারেটর আছেন, বিভিন্ন জায়গাতে যারা প্যাকেজ ট্যুর অপারেট করেন তাদের মতামত থাকা দরকার এবং পাবলিক মতামতের জায়গাও থাকতে হবে। কারণ হচ্ছে যে আমরা চাচ্ছি যে একটা কম্প্রিহেন্সিভ জায়গা তৈরি হোক, সবার সাথে স্টেক হোল্ডারদের সাথে কনসালটেশন করে, কে বাধা দিচ্ছে বাধা দূর করতে হবে, বাধাটা আবার ন্যায্য কিনা সেটাও দেখতে হবে। কারণ হচ্ছে যে পরিবেশের ক্ষতি হচ্ছে এমন একটা জায়গা থেকে উঠে আসতে হবে সময় নিয়ে। আবার পর্যটন মন্ত্রণালয় যদি মনে করে যে তারা বেশি বুঝতেছে অথচ পর্যটন ব্যবসায়ীরা বুঝতেছে না, তো সেইখানে আমাদের গ্যাপগুলো মিনিমাইজ করা দরকার। মূল বিষয়টা হচ্ছে আমাদের কনভারসেশন, ডায়ালগ একটা কমিশনের মধ্য দিয়ে হওয়া দরকার। হলে পরে একটা জায়গাতে আমরা আলো তর্কটা করে পৌঁছবো যেটা সবার কাছে গ্রহণযোগ্য হবে। আর বাংলাদেশের আমলাতন্ত্র থেকে এটাই হচ্ছে একটা সংস্কারের জায়গা। তারা কিন্তু ওখানে চাকরি করে, বুঝতে হবে, তারা ওখানে বদার না যে পর্যটন বোর্ড কি করলো না করলো, সেখানে ওই মন্ত্রণালয় থেকে প্রজাপতি হয়ে আবার ওই মন্ত্রণালয়ে যায়। অতএব অ্যাডমিন ক্যাডার থেকে শুরু করে টোটাল অ্যাডমিনিস্ট্রেশনের হচ্ছে দেশ, শিল্প, ব্যবসা এগুলো নিয়ে মাথা ব্যথা নেই। এই জন্য হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশনকে আমরা বলছি, ইন্টারিম অ্যাডমিনিস্ট্রেশনকে, তাদেরকে লিডারশিপ দিয়ে এটা টেক ওভার করতে হবে।
যাকে যেখানে কাজে লাগানো দরকার, বাধা দূর করতে হবে, পরিবেশ পরিবেশ রক্ষা করতে হবে, কর্মসংস্থান তৈরি করতে হবে, আমার ইন্ডাস্ট্রিকে এমপ্লয়েবল করে ফেলতে হবে, যেন এখান থেকে আমার লক্ষ লক্ষ পাঠাক এক কোটি মানুষের কর্মসংস্থান তৈরি হয়, সারা বছর ধরে তৈরি হয়। এটা একটা কম্প্রিহেন্সিভ কাজ এবং সেটাই আমরা দেখতে চাই। ধন্যবাদ।